যদি আমরা পাখিদের মন দিয়ে শুনি, একটা জিনিস যেটা আমরা পাখিদের থেকে সম্ভবত বেশি ভালো জানতে পারব মিটিরিওলজিক্যাল বা আবহাওয়া নিরীক্ষণ করার যন্ত্রদের তুলনায়, সেটা হলো মিটিরিওলজিক্যাল পরিস্থিতি বা আবহাওয়ার পরিস্থিতি বা ধরন বা ধাঁচ। বহু সমীক্ষায় এটা দেখা গিয়েছে যে গঙ্গার তীরে আর নর্মদার তীরেও বিশেষ কিছু পাখি যারা জলের খুব কাছে বাসা বাঁধে, তারা কোথায় বা কত উঁচুতে তাদের বাসাটি বাঁধছে সেটা দেখে লোকে এটা বুঝে যান যে সেই বছর বন্যা হবে কিনা। আর আমি বলছি যে বর্ষার অন্তত 4 মাস আগে পাখিরা তাদের বাসা বাঁধে, কিন্তু তারা তাদের বাসাটি অনেক নিচে বাঁধে যদি তারা এটা জানে যে বৃষ্টি বেশি হবে না আর বন্যাও হবে না। কিন্তু যদি জানে যে বন্যা হবে, তখন অনেক উঁচুতে বাসা বাঁধে। কেবল এটা দেখেই এই সংস্কৃতিতে লোকে বুঝে যেতেন যে অমুক বছর বন্যা হবে আর অমুক বছর বন্যা হবে না। তো স্বাভাবিকভাবেই আমাদের আবহাওয়া মাপার যন্ত্রগুলো যা কিছুই সেই যন্ত্রগুলো দেখতে পায় বা ধরতে পারে, যেমন তাপমাত্রা, জলীয় বাষ্প ইত্যাদি, এই যন্ত্রগুলো এদের ধরার অনেক আগেই এদের লক্ষণ বা চিহ্ন প্রকৃতিতে চলে আসে, আর পাখিরা এগুলো বুঝতে পারে। সম্ভবত মানুষদের মধ্যে যে প্রাণীটি আবহাওয়ার এই পরিস্থিতিগুলোর ওপর সবচেয়ে বেশি মনোযোগ দেন তিনি হলেন বিমান চালক। কিছুটা হলেও একজন চাষিও এটা করেন, কিন্তু একজন পাইলট এটা অনেক বেশি মাত্রায় করেন, কারণ যিনি উড়তে চান তাকে সবসময় আবহাওয়ার দিকে তাকিয়ে থাকতে হয়, কারণ সেটাই নির্ণয় করবে যে তিনি উড়তে পারবেন কিনা। আর উড়তে পারলেও তিনি উড়ে অন্য একটি জগতে চলে যাবেন নাকি এই জগতেই ফিরে আসবেন। তো যেহেতু সকল পাখিরাই নিজেদের বাহনের পাইলট, তাই হয়তো তারা আবহাওয়ার এই পরিস্থিতিগুলোর ওপর সবথেকে বেশি মনোযোগ দিতে শিখেছে অন্য বাকি সকলের চেয়ে। এর আরও অনেক দিক রয়েছে। আমরা মাইগ্রেটরি বা পরিযায়ী পাখিদের ওড়ার ধরনের ব্যাপারে জানি। খুব স্পষ্টভাবে তারা আবহাওয়ার ধরন বা ধাঁচগুলোকে জানে, না হলে তাদের পক্ষে এই উড়ানগুলো করা সম্ভব নয়। হয়তো যারা সমুদ্রে যান তারাও, তাই হয়তো জলদস্যুদের কাঁধে টিয়া পাখি থাকত, তখন জিপিএস ছিল না, তাই আবহাওয়া বা হাওয়ার ধরন বা ধাঁচগুলোকে বোঝার জন্য।
তো যিনি উড়তে চান, হ্যাঁ, আজকে অবশ্য আমাদের বিমানগুলো অত্যন্ত শক্তিশালী ইঞ্জিনের দ্বারা চালিত হয়, কিন্তু যদি আপনাকে উড়তে হয় কেবলমাত্র আপনার ডানার ওপর ভরসা করে, তখন হাওয়ার ধরন বা ধাঁচ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। হাওয়াকে না বুঝলে আপনি কোনোভাবেই উড়তে পারবেন না। আমার খুব ছোট বয়সে আমি যখন হ্যাং গ্লাইডারে করে ওড়ার চেষ্টা করা শুরু করলাম, কেবল বসে হাওয়াকে লক্ষ্য করা দিনের পর দিন ধরে আপনার ওড়ার আগে। <laughs> আমি জানি বাতাস কতটা গুরুত্বপূর্ণ, নয় আপনাকে উড়িয়ে নিয়ে যাবে, না হয় আছড়ে ফেলবে। এটা অত্যন্ত, পাইলটদের বাদ দিলে খুব কম মানুষ এটা বুঝতে পারেন যে হাওয়া কতটা গুরুত্বপূর্ণ। হাওয়ার মধ্যে খুব সূক্ষ্ম পরিবর্তনও নির্ণয় করে পরিণতি কী হবে, বিশেষ করে যন্ত্র ছাড়া আপনি যদি উড়তে চান, আপনি দেখবেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো যারা ঘুড়ি ওড়ান তারাও কিছুটা লক্ষ্য করবেন, কিন্তু পাইলটদের মতো নয়। তো কেউ যদি আবহাওয়াকে জানতে চান, অবশ্যই পাখিদেরকে শোনা এক দারুণ উপায়। হয়তো সব পাখিদের নয়, কিন্তু যেগুলো আকাশে অনেক উঁচুতে ওড়ে। যে পাখিরা ডানা ঝাপটে নয়, বরং ডানা মেলে আকাশের অনেক উঁচুতে ওড়ে, সেই সব পাখিদের এক প্রচণ্ড তীব্র ক্ষমতা থাকে আবহাওয়া আর বাতাসের ধরন আর ধাঁচকে বোঝার।
এই আজকের দিনেই ভারতের সবচেয়ে উল্লেখযোগ্য বৈপ্লবিক তিনজন স্বাধীনতা সংগ্রামী শহীদ হয়েছিলেন। লাহোর সেন্ট্রাল জেলে তাদের ফাঁসি দেওয়া হয়েছিল। ভগৎ সিং আর সুখদেব থাপারের বয়স তখন সবেমাত্র 23, আর শিবরাম রাজগুরু তখন 22 বছরের। তাদের এই ছোট্ট জীবনে তারা এত কম দিন বাঁচলেও আমরা আজও তাদের স্মরণ করি, যারা ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম চেনামুখ। সুখদেব আর ভগৎ তাদের সহপাঠী ও অন্যান্য যুবকদের স্বাধীনতা সংগ্রামে যোগ দেওয়ার জন্য অনুপ্রাণিত করতে তারা একটি সমিতি গঠন করেন, যার নাম দেন নওজোয়ান ভারত সভা।
এর ক বছর পরে রাজগুরুর সাথে তাদের দেখা হয়, যিনি ছিলেন পুনের একজন সংস্কৃত পণ্ডিত কুস্তি। চন্দ্রশেখর আজাদের দ্বারা অনুপ্রাণিত হয়েই তিনি স্বাধীনতা সংগ্রামের প্রতি আকৃষ্ট হন। 1927 সালে সাংবিধানিক সংশোধন ও ভারতে স্বশাসিত সরকারের সম্ভাবনায় সাইমন কমিশন গড়ে ওঠে, কিন্তু সেই কমিশনে কোনো ভারতীয় ছিলেন না। এটাই বহু স্বাধীনতা সংগ্রামীকে ক্ষুব্ধ করে তুলেছিল। লালা লাজপত রায়ও ছিলেন তার মধ্যে, যিনি 1928 সালে লাহোরে প্রতিবাদে নেতৃত্ব দিয়েছিলেন। লালা লাজপত রায় লক্ষ্য হয়ে দাঁড়ান। পুলিশ সুপারিনটেন্ডেন্ট জেমস স্কট তাকে উত্তম মধ্যম প্রহার করেন। গুরুতর আহত হওয়ার কিছুদিন পরে তিনি মারা যান। এই প্রতিবাদটাই মোড় ঘুরিয়ে দেয়, আর বহু তরুণ বিপ্লবী লালার মৃত্যু ও ওই প্রতিবাদে আরও অনেকের মারা যাওয়ার প্রতিশোধ নিতে চাইছিলেন। তো তারা জেমস স্কটকে গোপনে হত্যা করবেন বলে ঠিক করলেন, যে মানুষটা লালাকে মারতে মারতে মেরেই ফেলেছিল। ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, সুখদেব আর রাজগুরু সহকারী সুপারিনটেন্ডেন্ট জন সন্ডার্সকে কোনো রকমে হত্যা করতে পারে, যার ফলে পুলিশ চিরুনি তল্লাশি শুরু করে দেয়। পুলিশ তাদের খুঁজে বের করে গ্রেপ্তারের বহু চেষ্টা করা সত্ত্বেও তারা কোনোভাবে পালিয়ে গেছিলেন। এই তরুণ যুবকেরা মাথা নত করতে চাননি বা স্বাধীনতা আনার চেষ্টা করা কিন্তু থামাননি। 1929 সালে সরকার বিল পাস করবেন ঠিক করে, যা ভারতের জনসাধারণের অধিকারকে আরও খর্ব করে দিতে চলেছিল। তখন তারা দিল্লির কেন্দ্রীয় বিধানসভায় বোমা ফেলবেন বলে ঠিক করে। এই কাঁদানে গ্যাসের লক্ষ্য কিন্তু মানুষ মেরে ফেলা ছিল না, বরং এটা করার লক্ষ্য ছিল তাদের কথা যাতে শোনা হয়, যাতে দেশবাসী জেগে ওঠে, অনুপ্রাণিত হয়ে ওঠে। যদিও যারা বোমটা ছুঁড়েছিলেন সেই ভগৎ সিং, বটুকেশ্বর দত্ত ও তাদের অনুসরণকারীরা গোলমালের মধ্যে পালাতেই পারতেন, কিন্তু তারা না পালিয়ে সেখানে দাঁড়িয়েই সোচ্চারে বলতে থাকেন, ইনকলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক। তো এটা করার সময় তারা খুব ভালোভাবেই জানতেন যে তাদের ফাঁসি দেওয়া হবে। সুখদেব ও রাজগুরু দুজনকেই গ্রেপ্তার করা হয় যখন লাহোরে তাদের বোমের আড়তটা খুঁজে পাওয়া যায়। এমনকি এই ঘটনায় মূল অভিযুক্ত ছিলেন সুখদেব। সরকারিভাবে বলা হতো ব্রিটিশ রাজ বনাম সুখদেব ও অন্যান্যরা। সুখদেব ছিলেন এই বৈপ্লবিক কর্মকাণ্ডগুলোর অন্যতম একজন মূল পরিকল্পনাকারী। এমনকি জেলের মধ্যেও তারা চুপ করে বসে থাকেননি।
বিচার চলাকালীন ভগৎ সিং ও তার বন্ধুরা ইংরেজ কয়েদিদের তুলনায় ভারতীয় কয়েদিদের প্রতি অন্যায্য আচরণের প্রতিবাদে শুরু করলেন তাদের বিখ্যাত কারাগার অনশন। বিপ্লবীদের সাথে যাতে রাজনৈতিক বন্দীদের মতো আচরণ করা হয় সেই দাবিতে তারা শুরু করলেন অনির্দিষ্টকালের জন্য অনশন। শেষমেশ ব্রিটিশ তাদের কিছু দাবি মানতে রাজি হয়, আর বেশিরভাগই সেপ্টেম্বরে তাদের অবরোধ তুলে নেন। কিন্তু ভগৎ সিংয়ের জন্য এটাই যথেষ্ট ছিল না, যিনি তখনও ভারতীয় বন্দীদের জন্য রাজনৈতিক বন্দির তকমার স্বীকৃতি চাইছিলেন। একমাত্র তিনি 116 দিন পর তার বাবার সরাসরি অনুরোধকে সম্মান জানাতে তার অবরোধ তুলে নেন। 1931 সালে 23শে মার্চ এই সাহসী তরুণেরা মুখে হাসি নিয়ে ফাঁসিকে বরণ করেন। তারা কালো কাপড় দিয়ে নিজেদের মুখ ঢেকে দিতে চাননি, বরং নিজেদের হাতে করে গলায় পরে নিয়েছিলেন ফাঁসির দড়ি। মহাত্মা গান্ধী ভগৎ সিং, সুখদেব ও রাজগুরুর মৃত্যুদণ্ডটাকে লঘু করতে চেয়েছিলেন। ফাঁসি হওয়ার ঠিক আগে সুখদেব গান্ধীকে একটা চিঠি লেখেন। তিনি বলেন, মৃত্যুদণ্ড লঘু হওয়ার পরিবর্তে আমাদের ফাঁসি হলে ভারতের আরও বেশি লাভ হবে। এমনই ছিল এই তরুণ যুবকদের ভক্তি, যারা তাদের মাতৃভূমিকে বাঁচাতে হাসতে হাসতে নিজেদের জীবন বলি দিয়েছিলেন। আর আজকের দিনে আমরা স্মরণ করছি কিভাবে দেশের জন্য তাদের জীবন বলিদান এই প্রজন্মের আমাদের সবার কাছে ও আগামী প্রজন্মদের কাছে এক স্বাধীন দেশ উপহার দিয়েছে। নমস্কার।
র না র না র।